আলহামদুলিল্লাহ, এটার মডেল আছে ক্যাট E70B। এটা একটা থ্রি এস্কেভেটর। গাড়িটি আমরা কাস্টমারকে দেখাচ্ছি, একেবারে গাড়িটি স্লো রেস দিয়ে চালানো হচ্ছে। এক কথায় গাড়িটার সর্বনিম্ন যে পিক আপটা ছিল সেটা দিয়ে কাস্টমারকে দেখানো হচ্ছে স্লো রেসে। তো আপনারা যারা এই ধরনের গাড়ি চাচ্ছেন তারা সরাসরি আমাদের তৌহিদ এন্টারপ্রাইজ ভিজিট করবেন। গাড়িটির স্টক নাম্বার আছে 400। আপনারা যারা এই গাড়িটা নিয়ে কথা বলবেন স্টক নাম্বারটা একটু মনে রাখবেন, এটার স্টক নাম্বার 400। আর সরাসরি গাড়িটি দেখতে হলে আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের 1 নাম্বার শোরুম ভিজিট করতে হবে। আমাদের 1 নাম্বার শোরুমের ঠিকানা আপনারা অনেকেই জানেন, সিটি গেট, চট্টগ্রাম। একেবারে আমাদের সিটি গেটে আসলেই দেখবেন যে বড় একটা গেট, তার সাইডে আছে সুজানা স্কোয়ার ক্লাব, ক্লাবের সাথেই আমাদের তৌহিদ এন্টারপ্রাইজের ব্যানারটা আপনারা দেখতে পাবেন। আর আমাদের ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করতে পারবেন। তো এছাড়াও আমাদের এই ধরনের গাড়ি আরও আছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। আমাদের আপনারা জানেন 2 নাম্বার, 3 নাম্বার ও 4 নাম্বার শোরুম আছে, ওখানে অনেক গাড়ি আছে, আপনারা চাইলে ওইগুলো ভিজিট করতে পারেন। সামনে আমাদের আরও গাড়ি আসতেছে, আপনারা চাইলে আমাদের অনলাইন পেজগুলো ভিজিট করতে পারেন। সামনে যে গাড়িগুলো আসতেছে সেই গাড়িগুলোর ছবি চাইলে আপনারা সহজেই দেখতে পারবেন। তো আপনারা দেশে বা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন বা দেখবেন, একটু কষ্ট করে আমার ভিডিওটি একটু শেয়ার করবেন। আর এখনও যারা আমাদের পেজ বা ইউটিউব চ্যানেল ফলো করেন নাই, দ্রুত ফলো করবেন। তো এইটা ছিল মূলত কাস্টমারের গাড়ি কেনার আগের ভিডিও। কাস্টমার গাড়ি কেনার জন্য ভালোভাবে প্রত্যেকটা সাইড চেক করে নিচ্ছে। তো এই ধরনের গাড়িগুলো আপনারা কেনার আগে অবশ্যই চেক করে নেবেন। আর আমাদের এখান থেকে আপনারা গাড়ি কিনলে অবশ্যই তো আপনার ইচ্ছা মতো চেক করতে পারবেন, যত প্রকার চেক করার দরকার। তো গাড়িটার স্টক নাম্বার আমি আবার একটু বলে দিই, স্টক নাম্বার আছে 400। গাড়িটি আছে আমাদের 1 নাম্বার অফিস, সিটি গেট, চট্টগ্রাম। আর আপনারা বিস্তারিত জানতে হলে অবশ্যই ফোন দিবেন। আর এদিকে আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু বাছাই করা। আমরা যখন বাইরের দেশ থেকে গাড়িগুলো ইম্পোর্ট করি, আমরা এক একটা করে আপনার বাছাই করে গাড়ি কিনি, আমরা কোনো লডে গাড়ি কিনি না। আমাদের এক একটা গাড়ি কিনতে হলে একটু বেশি টাকা গেলেও কাস্টমারকে একটু ভালো জিনিস যাতে আমরা দিতে পারি, এটাই সব সময় খেয়াল রাখি। তো আপনারা আবার বলে দিই আমি, একটু কষ্ট করে আমাদের পেজটা ফলো করবেন, বা যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।